তারা হচ্ছে যে কোনো একটা পার্টির লেজুর ভিত্তিক তারা একটা সিস্টেম করে তারা হচ্ছে নির্বাচনটা মানে তাড়াতাড়ি হচ্ছে দিতে চাচ্ছে। নির্বাচনটা এত তাড়াতাড়ি যদি দেওয়া হয় তাহলে হচ্ছে আগের যে স্বৈর শাসকের যে কায়েমটা এটা হচ্ছে আবার জারি থেকে যাবে।
শুধুমাত্র এই নির্বাচনের জন্যই আসলে এই জুলাই সংগঠিত হয়নি। এই জুলাইয়ের অন্যতম স্পিরিট ছিল যে হচ্ছে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা।
আমরা অন্তত আশা করছিলাম যে নির্বাচনের আগে এই গণহত্যার বিচারগুলো হবে।
এই যে ফেব্রুয়ারি যে নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, এর আগে যদি সেই সংস্কারটা যদি বা বিচারটা যদি সঠিকভাবে না করা হয়, তাহলে আমার মনে হয় বাংলাদেশের গণতন্ত্র যে প্রতিষ্ঠা করার জন্য আমাদের যে যুদ্ধটা, সেই যুদ্ধটা হয়তোবা এখানেই থেমে যাবে।
বিচার, বিপ্লবের এক বছরের ভিতরে সংস্কার এবং বিচার কোনোটাই দৃশ্যমান নয়। এই অবস্থা নির্বাচনের ডেডলাইন ঘোষণা করা হয়েছে। দেশের নাগরিক এবং প্রথম ভোটার হিসাবে এটা আপনার কাছে কতটুকু প্রত্যাশিত?
আচ্ছা, মূলত আপনারা জানেন যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল বাংলাদেশের একটা মৌলিক পরিবর্তন বা রাজনীতির মৌলিক সংস্কার। মানুষের আশা ছিল, সাধারণ মানুষের যেন যে এই যে রাজনীতির একটা সংস্কার হোক। তো সেদিক থেকে আমরা যা দেখলাম যে স্বৈরাচারী শাসক গণ অভ্যুত্থানে যেভাবে ছাত্রদের উপর বা যুবকদের উপর গণহত্যা চালিয়েছে, আমরা অন্তত আশা করছিলাম যে নির্বাচনের আগে এই গণহত্যার বিচারগুলো হবে। তো এই মুহূর্তে আমরা মানে এই বিচার কার্য শেষ না হওয়ার আগেই যে নির্বাচনের ডেডলাইন বা টাইম ফিক্সড করা হয়েছে, এটা আমরা শুনে খুবই বিমোহিত হয়েছি। কিন্তু এই মুহূর্তে আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আমাদের ভাইদের হত্যার বিচারের দাবি জানাতে। তারপরে বর্তমান পরিস্থিতির উপর ডিপেন্ড করতেছে অনেক কিছু, তো চেষ্টা করতেছি, দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
জুলাই যোদ্ধা হিসাবে আপনি কিভাবে দেখছেন আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, যেখানে জুলাই যোদ্ধাদের কোনো দাবি পূরণ করা হয়নি?
যেখানে আমরা হচ্ছে দেখতেছি যে জুলাই যোদ্ধাদের হচ্ছে যারা হচ্ছে পঙ্গুত্ব বরণ করেছে এবং হচ্ছে অনেকেই গুম হয়েছে, যেগুলো ইন্টারিম এখন পর্যন্ত এই বিচারগুলো করতে হচ্ছে তারা ব্যর্থ। এবং তারা হচ্ছে যে কোনো একটা পার্টির লেজুর ভিত্তিক তারা একটা সিস্টেম করে তারা হচ্ছে নির্বাচনটা মানে তাড়াতাড়ি হচ্ছে দিতে চাচ্ছে। কিন্তু মূলত প্রথমত বিচার এবং হচ্ছে সংস্কার, এই দুইটা আগে প্রথমত করে তারপরে আমার মনে হয় যে নির্বাচনটা দেওয়া দরকার। নির্বাচনটা এত তাড়াতাড়ি যদি দেওয়া হয় তাহলে হচ্ছে আগের যে স্বৈর শাসকের যে কায়েমটা এটা হচ্ছে আবার জারি থেকে যাবে। আমরা চাই যে হচ্ছে প্রথমত এই যাদেরকে হচ্ছে গুম করা হয়েছে এবং যাদেরকে হচ্ছে যারা পঙ্গুত্ব বরণ হয়েছে, প্রথমত হচ্ছে মানে এদেরকে হচ্ছে এই মানে যারা পঙ্গুত্ব বরণ করছে প্রথমত হচ্ছে তাদের এই স্বাস্থ্যসেবাটা হচ্ছে করতে হবে, নিশ্চিত করতে হবে। এবং তার সাথে সাথে হচ্ছে যারা হচ্ছে এই মানে জুলাই আন্দোলনটা হচ্ছে যারা এর পিছনে যারা ষড়যন্ত্র করেছে এবং যারা এই আওয়ামী লীগ দোসররা যারা হচ্ছে এখনো রয়েছে তাদের বিচারটা আগে করা দরকার, তারপরে হচ্ছে নির্বাচনটা করা প্রয়োজন।
বাংলাদেশ বিশাল বড় একটা ফ্যাসিবাদের হাত থেকে আমরা গত 36 দিনের যে আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে নতুন একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারছি। এখন এখানে একটা মুখ্য বিষয় সেটা হচ্ছে যে সংস্কার। সংস্কারটা আসলে যখন আমরা এই পথে যখন আগানোর জন্য পুরাপুরি একদম ইয়ে করি, তখন সেই মুহূর্তে দেশের বৃহৎ কিছু দল আছে, বিএনপি বলেন বা জামাত বলেন বা আরো যারা কিছু এপি পার্টি আছে, আরো যারা আছে, কিন্তু এদের যে চাওয়া পাওয়াটা, সেই চাওয়া পাওয়ার কাছে এখন দেখা যাচ্ছে যে আমাদের এই যে সংস্কার বা বিচার, এই জিনিসটা আস্তে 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 ছোট হয়ে আসতেছে, সংকীর্ণ হয়ে আসতেছে। তো প্রথম ভোটার হিসেবে এটা বলতে পারি যে সামনে আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশে যদি এই যে ফেব্রুয়ারি যে নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, এর আগে যদি সেই সংস্কারটা যদি বা বিচারটা যদি সঠিকভাবে না করা হয়, তাহলে আমার মনে হয় বাংলাদেশের গণতন্ত্র যে প্রতিষ্ঠা করার জন্য আমাদের যে যুদ্ধটা, সেই যুদ্ধটা হয়তো বা এখানেই থেমে যাবে। কিন্তু যেহেতু বিশাল বড় একটা পরিবর্তনের মাধ্যমে আমরা আসতে পারছি, তো আমরা চাইবো সংস্কার এবং বিচার এই দুইটাই যেন সঠিকভাবে হয়ে পরবর্তীতে আমরা নির্বাচনের দিকে ধাবিত হবো। আর আমি প্রথম ভোটার হিসেবে এটুকু বলতে পারি, সেটা হচ্ছে যে আমি নিজের ব্যক্তিগত অপিনিয়ন থেকে বলতে পারি, সেটা হচ্ছে যে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, তো আমার যে চাওয়া, আমি চাই যে এই নির্বাচনের আগে যেন বিচার বা সংস্কার দুইটা প্রাথমিক যে ধাপ, সেই ধাপটা যেন সম্পূর্ণ করে তারপরে যেন নির্বাচনের দিকে ধাবিত হয় এই সরকার।
জুলাই যোদ্ধা হিসাবে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, এটাকে আপনি কিভাবে বিবেচনা করবেন?
আমরা জুলাই যোদ্ধা হিসাবে আমাদের প্রথম দাবি হচ্ছে যারা জুলাই আন্দোলনে নিহত হয়েছে বা যারা হতাহত হয়েছে তাদেরকে সুচিকিৎসা করা এবং যারা নিহত হয়েছে তাদের জুলাই নিহতদের বিচার নিশ্চিত করা এবং যারা গুম হয়েছে তাদেরকে ফেরত দেওয়া এবং যারা গুমের শিকার হয়েছে, গুমের সাথে যারা জড়িত বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্যান্য আওয়ামী লীগের দোসর তাদের বিচার নিশ্চিত করা। নিশ্চিত করার পর সরকারের উচিত ছিল একটা সুষ্ঠু লেভেল ফিল্ডিং একটা নির্বাচনের ব্যবস্থা করা, কিন্তু আমরা দেখতেছি যে সরকার কোনো ধরনের জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের বিচার না করে এবং যারা গুম হয়েছে তাদের বিচার না করে একটা নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করেছে যা অনাকাঙ্ক্ষিত। আমরা সরকারের কাছে দাবি করব সরকার প্রয়োজনীয় সংস্কার শেষে এবং যারা জুলাই আন্দোলন নিহত হয়েছে তাদের বিচার নিশ্চিত করে একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুক এবং একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন আমরা দাবি করি। কিন্তু এখন যেটা ঘোষণা করা হয়েছে এটা আমার মনে হয়, আমার মতে বিচারের আগে এ ধরনের নির্বাচন উচিত নয়।
জুলাইয়ের পর অন্যতম দাবি ছিল যে বিগত স্বৈরাচার আমলে যত গুম, খুন, হত্যা হয়েছে সব কিছুর বিচার হওয়ার পর তারপর হচ্ছে একটা নির্বাচনের দাবি করা হয়েছিল সকল রাজনৈতিক অঙ্গন থেকে, কিন্তু আমরা দৃশ্যমান কোনো বিচারের এখন পর্যন্ত দেখতে পারিনি। তো এই অবস্থায় নির্বাচনটা আসলে যুক্তিযুক্ত না। নির্বাচন হয়ে যাওয়ার পর যে সরকার ক্ষমতায় আসবে, আমার মনে হয় না যে তারা এই ধরনের বিচার কার্যক্রম পরিচালনা করবে। ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে, শুধুমাত্র এই নির্বাচনের জন্যই আসলে এই জুলাই সংগঠিত হয়নি। এই জুলাইয়ের অন্যতম স্পিরিট ছিল যে হচ্ছে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা এবং সকল হত্যার দৃষ্টান্তমূলক বিচার হওয়া এবং সকল গুমের দৃষ্টান্তমূলক বিচার হওয়া।